ঈদুল_আযহা_উপলক্ষে যে গরু কোরবানি হবে এখন সেই গরুটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওকে খাবার দেওয়া হচ্ছে।
এরে খালাস।
দেখো কালকে জবা হবে, আজকে তাকে শেষ খাবার দেওয়া হচ্ছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি, ঈদ মানে হচ্ছে বিভিন্ন রকমের নাস্তা, পিন্নি, সেমাই, বিভিন্ন খাবার খাওয়ার দুম। তো বন্ধুরা সবাই চলে আসলাম তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও শেয়ার করব। ঈদের আয়োজনে মুরগির রোস্ট রান্না করা হচ্ছে, গরুর মাংস রান্না করা হচ্ছে। বন্ধুরা সবার বাড়িতে এরকম খাবার দাবারের ধুম শুরু হয়ে গেল, কিন্তু গরুটা আমাদের ঈদের দিন জবাই হবে, তারপরও আগের দিন সব মেহমানদের জন্য গরুর মাংস রান্না করা হয়। নাস্তার জন্য বিভিন্ন আইটেমের জিনিস বানানো হয়, যেমন চিকেন ফ্রাই করা হয়। তো আমি এখানে চিকেন ফ্রাই নিয়েছি, মুরগির রোস্ট করা হচ্ছে। তো এই ধরনের আইটেমগুলো কিন্তু ঈদের দিন থেকেই থাকে, যতই কিছু হোক। তারপর মাছ ভাজি করা হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।